Hi, make money online tips and ট্রিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকল অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি নতুন অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা বিভিন্ন সময় আমাকে মেসেজ করে বলেন আপনার অ্যামাজন অ্যাকাউন্টটা ব্লক হয়ে গিয়েছে, আপনি অ্যামাজন অ্যাকাউন্টে কাজ করতে পারছেন না, আপনি অ্যামাজন অ্যাকাউন্টের video বা ফটো ব্যবহার করার কারণে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গিয়েছে। এটা একদমই কমন একটা জিনিস। আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য যদি অ্যামাজন প্রোডাক্টের ইমেজ বা video ব্যবহার করেন একদম ডিরেক্টলি, তাহলে আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের উপরেও সমস্যার সৃষ্টি হবে। তাই কোনোভাবে অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোডাক্ট বিক্রয়ের জন্য সেই প্রোডাক্টের ইমেজ বা video ব্যবহার করা যাবে না। আপনি সেই ধরনের video বা ইমেজ ব্যবহার করতে পারবেন যদি সেটার পূর্ণাঙ্গ এডিট করতে পারেন, অর্থাৎ অন্য রূপে রূপান্তরিত করতে হবে। এ সকল বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেক video রয়েছে, আপনারা জাস্ট চ্যানেল ভিজিট করে সার্চ করলে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে একটা হিডেন এবং গুরুত্বপূর্ণ ট্রিক্স আপনাদেরকে জানিয়ে দেব। আপনার কোনো দক্ষতা বা অভিজ্ঞতা নেই, আপনি video তৈরি করতে পারেন না, আপনি অ্যামাজনের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন, সেই রিলেটেড video আমি একদম ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো এবং আমি দেখিয়ে দেবো কোথা থেকে আপনি সেই ভিডিওটা পাবেন। আর বর্তমান সময়ে আপনি যদি free মার্কেটিং করে অনলাইন থেকে অ্যাফিলিয়েট কিংবা CPA যে কোনো মার্কেটিং আর্নিং সিস্টেম তৈরি করতে চান, তাহলে অবশ্যই video marketing must. Video marketing ছাড়া কোনো কিছু কল্পনা করা সম্ভব নয়। এই video মার্কেটিং আপনি যত বেশি করতে পারবেন, আপনার মার্কেটিং সিস্টেম বা ট্রাফিক সাইটগুলো তত বেশি গ্রো হবে। video বা ফটো যখন আমি অ্যামাজনের প্রোডাক্ট প্রমোশন করব, তাদের তা নিলে যদি কপিরাইটই আসবে, তাহলে আমি কিভাবে কাজ করব? বহুত কৌতূহল বা বিভিন্ন প্রশ্নের আজকের এই সমাধানে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেব, যে ট্রিক্সটার মাধ্যমে যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রয়ের জন্য video বা ফটো ব্যবহার করতে পারবেন। কোথা থেকে কিভাবে জানতে সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। video শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি Facebook থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই Facebook পেজটাকে ফলো করে রাখবেন, digital marketing support twenty four by seven. এই Facebook পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। এবং আরো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা যদি ডিজিটাল মার্কেটিং, CPA আর অ্যাফিলিয়েট মার্কেটিং কাজ শিখতে চান, কাজ শিখে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, আমার একটি কোর্স রয়েছে। আমি প্রতিনিয়ত যে ধরনের কাজ করে অনলাইন থেকে অর্থ উপার্জন করি, সেই সকল কাজের উপরে ভিত্তি করে এই কোর্সটা প্রকাশ করা হয়েছে। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। স্টেপ বাই স্টেপ সকল গাইডলাইন আপনি অনেক জায়গা থেকে পেতে পারবেন, বা আমার কাছ থেকেও স্টেপ বাই স্টেপ গাইডলাইন তো আপনি পাচ্ছেন, কিন্তু যে কোনো সমস্যা, যে কোনো কাজে বেঁধে গিয়েছেন, নেক্সট স্টেপে যেতে পারছেন না, তার জন্য যে সাপোর্টটা, আপনি কি কাজ করবেন এবং কিভাবে কাজ করবেন, কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন বা কোন সিপি অফারটা নিয়ে কাজ করবেন, এ বিষয়ে সকল পরামর্শ সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। প্রত্যেকটা মুহূর্তে আপনার মার্কেটিং আপডেট সম্পর্কে অলওয়েজ জানতে পারবেন, কারণ আমি প্রতিনিয়ত মার্কেটিং করি, তাই মার্কেটিং বিষয়ে আপডেট থাকতে পারি। তাই যে কোনো ধরনের সুবিধা অসুবিধায় আমার সাপোর্ট নিয়ে নেক্সট স্টেপে এই ধরনের কাজগুলো করতে চাইলে সরাসরি আমার কোর্সে জয়েন করতে পারেন কিংবা আমার কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও স্ক্রিনে যে এই নাম্বারটি দেখছেন এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। প্রমোশনের জন্য আমি এই ধরনের video বা ইমেজ ব্যবহার করতে পারবো। সবথেকে ছোট এবং সঠিক সমাধান হচ্ছে ফার্স্ট আপনি আপনার ক্যাটাগরি, হতে পারে সেটা ইলেকট্রনিক্স, হতে পারে সেটা বিউটি, ফ্যাশন, ফিটনেস, হেলথ, আপনি যে প্রোডাক্টটি প্রমোশন করেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র আপনার প্রোডাক্টটি ফার্স্ট ওপেন করতে হবে। ওপেন করুন সেই প্রোডাক্ট পেজটি। এখন এই প্রোডাক্টে আপনি কি কি পাচ্ছেন, এখানে প্রচুর ইমেজ পাচ্ছেন, এর কোনোটাই আপনি ব্যবহার করতে পারবেন না আপনার ওয়েবসাইট কিংবা ইউটিউবে কাজ করার জন্য। আবার এটা নিয়ে অনেক video আছে, এই ধরনের ইমেজ, ফটো, video কিভাবে ব্যবহার করবেন তার বিভিন্ন দিক দেখানো আছে, একটি নয় অনেকগুলো। আপনি আমার চ্যানেল ভিজিট করে জাস্ট সার্চ করলে পেয়ে যাবেন। আজকে নতুন একটা ট্রিক্সে দেখাবো, জাস্ট এই যে প্রোডাক্টটা তার নামটা এখান থেকে কপি করবেন। এই নাম অনুযায়ী video বা ফটো আমরা হাজারো পাবো। কোথায় পাবো? এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আলি এক্সপ্রেস। এই আলি এক্সপ্রেস থেকে সেম প্রোডাক্ট আমরা আবার পাবো। দেখেন কিভাবে, জাস্ট এটা এখানে কপি করা আনা কথাটি এখানে দেবো, পেস্ট করে জাস্ট সার্চ করব। এখান থেকে এন্টার বাটনও ক্লিক করতে পারি বা এখান থেকে সার্চ অপশনে যেগুলো দেখাচ্ছে সেখান থেকে সার্চ করতে পারি। দেখেন আমি যেটা সার্চ করেছিলাম এই যে সেটা নিয়ে এই যে একটা, এ একটা, এ একটা, আমরা এখান থেকে এই সেম রিলেটেড যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে স্ক্রিনে ওপেন করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি প্রোডাক্টটা ওপেন করেছি। একটি নয়, আপনি বেশ কয়েকটি প্রোডাক্ট ওপেন করবেন। আপনি সার্চ করার পরে তো একটি নয়, অজস্র প্রোডাক্টই আপনার সামনে আসছে, তাহলে একটি কেন, আপনি অজস্র প্রোডাক্ট ওপেন করবেন। আপনার রিলেটেড প্রোডাক্ট অনুযায়ী জাস্ট ওপেন করলে দেখতে পাবেন এই যে দেখেন এখানে একটা video পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট ওপেন করলে আপনি এরকম অটোমেটিক একটা video পাবেন। এই যে video টি এখানে ক্লিক করলে দেখতে পাবেন এইটা ফার্স্ট video. এরকম অজস্র প্রোডাক্ট। আমি যদি ইলেকট্রিক ক্যাটাগরিতে যাই, এই ক্যাটাগরি যদি এখান থেকে বেশ কয়েকটা একে একে পরপর কয়েকটি প্রোডাক্ট আমি ওপেন করি তাহলে দেখতে পাবেন এই প্রোডাক্ট ওপেন করলে এখানে একটা video রয়েছে। একই সাথে ইলেকট্রিক এই প্রোডাক্ট ওপেন করি, এখানে একটা video রয়েছে। পরবর্তী এই প্রোডাক্ট ওপেন করি, এই যে প্রোডাক্টগুলো আমি পরপর এখানে আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা আমি ওপেন করছি এবং প্রত্যেকটাই কিন্তু একটা করে video রয়েছে। এই video গুলো আপনি ব্যবহার করতে পারবেন। কি করে ব্যবহার করবেন? সাপোজ আমি তো এখানে জাস্ট এখান থেকে একটা একটা প্রোডাক্ট ওপেন করে দেখালাম। তো ফার্স্ট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম অ্যামাজনের যে প্রোডাক্টটা সেটার নাম নিয়ে সার্চ করলাম, আলি এক্সপ্রেসে চলে আসলাম এবং আলি এক্সপ্রেসে সেই প্রোডাক্টটা ওপেন করলাম, সেখানে একটা video আছে সেটা দেখালাম। আবার আমি আলি এক্সপ্রেস থেকে এমন কোনো প্রোডাক্টের video আছে বা আমি বের করেছি, দুই দিক থেকে সার্চ করে দেখাবো আপনাদেরকে। তো এরকম একটি প্রোডাক্ট, এখান থেকে এই নামটাকে কপি করেন, এই ব্যাগ চলে আসেন আপনার অ্যামাজন অ্যাকাউন্টে, সার্চ করুন, এখানে জাস্ট সার্চ করলে অটোমেটিক দেখতে পাচ্ছেন এই সেই ব্যাগটি, সেম ব্যাগ গত মাসে পঞ্চাশ হাজারের উপরে সেল হয়েছে অ্যামাজন থেকে। আপনি আলি চলে আসুন আলি এক্সপ্রেসে, সেম ব্যাগ আপনি ওখানেও যেটা দেখছেন। আপনি আরো আর একটা প্রোডাক্টে যদি যান, এটাও একটা ব্যাগ। আচ্ছা, এই ব্যাগটার টোটাল এই ব্যাগ নাম পর্যন্ত এটাকে কপি করুন। আবার চলে আসুন অ্যামাজনে, সার্চ করুন, এই যে দেখেন সেম ব্যাগ, এই যে দেখেন সেম ব্যাগ আবার আপনার সামনে চলে এসেছে। আবার আপনি এখানে চলে আসুন আরো আর একটা প্রোডাক্ট, সাপোজ এটা একটা সুইচ বা ইলেকট্রিক বোর্ড, এটাকে কপি করুন, এখান থেকে হুবহু কপি করে অ্যামাজনে চলে আসুন এবং সার্চ করুন। সার্চ করার সাথে সাথে একই সাথে পেয়ে যাচ্ছেন আপনি কি সার্চ করেছেন six A C four B S U S B. তো দেখেন এখানে সেই সিক্স ইউএসবি ফোর ইউএসবি যতগুলো যা ঠিক সেই ক্যাটাগরির ইলেকট্রিক বোর্ড আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো আমি কেন দেখালাম, একটা অ্যামাজন থেকে নিয়ে আলি এক্সপ্রেসে সার্চ করে দেখালাম, আবার একটা আলি এক্সপ্রেস থেকে নিয়ে অ্যামাজনে সার্চ করে দেখালাম। তাহলে উভয় জায়গায় সমান ধরনের প্রোডাক্ট আছে। তাহলে আপনি যদি আলি এক্সপ্রেস মার্কেটার হন তাহলে অ্যামাজন থেকে video এবং টেক্সট বা ফটো ব্যবহার করবেন। আবার আপনি যদি অ্যামাজন মার্কেটার হন তাহলে আলি এক্সপ্রেসের ফটো বা video ব্যবহার করবেন। উভয় উভয় জায়গা থেকে ব্যবহার করবেন, কেউ কারোর নিজস্বটা ব্যবহার করবেন না নিজস্ব প্ল্যাটফর্ম ট্রাফিক সোর্স বা সেলসের জন্য। তাহলে আপনি অ্যামাজন মার্কেটার, আপনি এই ধরনের কোনো ব্যাগ বা পণ্য এই ধরনের কোনো কিছু বিক্রয় করতে চাচ্ছেন, সার্চ করে নিয়েছেন বা অলরেডি আলি এক্সপ্রেসে আপনি এই একটা ইলেকট্রিক বোর্ড ব্যাগ, এই একটা ব্যাগ বা ফার্স্ট একটা হেডফোন, যেটা এই প্রত্যেকটার একটা করে video রয়েছে, এই ভিডিওটা আপনাকে ডাউনলোড করতে হবে। কিভাবে এই ভিডিওটি ডাউনলোড করবেন? রাইট বাটন ক্লিক করুন, video ইন্সপেক্টে ক্লিক করুন, আপনি এখানে video লিঙ্ক অটোমেটিক পেয়ে যাবেন। এটাই হচ্ছে আপনার video লিঙ্ক। এই লিঙ্কটাকে কপি করেন, পেস্ট করুন আপনার লিঙ্কটা কিবোর্ড থেকে এন্টার বাটন ক্লিক করুন এবং এই থ্রি ডটসে ক্লিক করলে আপনি ডাউনলোড অপশন পাবেন। আপনি বুঝতে পারছেন যে এটা হয়েছে, অন্যটা কি হবে? হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটাই হবে। তাহলে আরো আর একটা প্রোডাক্টে চলে যায়, এই video ইন্সপেক্টে ক্লিক করি, এখান থেকে ইন্সপেক্টে চলে যাব, এখান থেকে video ইউআরএল শো করবে, আমরা একটু অপেক্ষা করব। নিউ ট্যাব ওপেন করুন, ইউআরএলটি দিন, কিবোর্ড থেকে এন্টার বাটন ক্লিক করুন। সেম ভাবে সেই ভিডিওটি আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে, থ্রি ডট পাবেন এবং এখান থেকে ডাউনলোড পাবেন। এভরি সিঙ্গেল video আপনি এখান থেকে ক্লিক করুন, ভিডিওটি ডাউনলোড করে নিন। এবার ভিডিওটি ডাউনলোড করার পরে কি করবেন? তাহলে বুঝলেন আপনার প্রোডাক্টে কি, প্রোডাক্ট অনুযায়ী আলি এক্সপ্রেসে কিভাবে সার্চ করবেন, আলি এক্সপ্রেসের প্রোডাক্ট অনুযায়ী অ্যামাজনে কিভাবে সার্চ করবেন, কিভাবে আপনি ভিডিওটি ডাউনলোড করবেন আলি এক্সপ্রেস কিংবা অ্যামাজন, সেম সিস্টেম। প্রত্যেকটা ইন্সপেক্টে যাবেন এবং video লিঙ্কটা নিয়ে নিউ ট্যাবে ওপেন করে এন্টার বাটন ক্লিক করে ভিডিওটা ওপেন করবেন, থ্রি ডটসে ক্লিক করবেন, ভিডিওটা ডাউনলোড করে নেবেন।
এরপরে এই ভিডিওটি এখানে আপলোড করতে হবে। জাস্ট ক্রিয়েট বাটনে ক্লিক করুন। এখান থেকে আপলোড ফাইল, আপলোড ফাইল থেকে আপলোড ফাইলে ক্লিক করুন। আপনার ভিডিওটিকে সিলেক্ট করুন, আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছেন। ওপেন করুন আপনার ভিডিওটি। এ ডিজাইন, জাস্ট এই বাটনটিতে ক্লিক করবেন, একটা নতুন ট্যাবে ভিডিওটি ওপেন হয়ে যাবে। এরপরে ভিডিওটি ওপেন হওয়ার পরে জাস্ট এই যে ভিডিওটা তার উপরে ফার্স্ট ক্লিক করবেন। ফার্স্ট ক্লিক করার পরে এখান থেকে যদি কোনো মিউজিক থাকে আগে মিউজিকটাকে রিমুভ করবেন, তার জন্য এই এডিট বাটনে ক্লিক করবেন। জাস্ট এটার পরে ক্লিক করলে এখানে ভলিউম পাবেন, এখান থেকে ভলিউমটা একদম জিরো করে দেবেন। এরপরে এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পরে জাস্ট এই ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে আপনার এই নান আছে, এখান থেকে এই প্রিন্ট এই বা যে কোনো ধরনের একটা মোশন চেঞ্জ করে দেবেন, যেটা আপনার প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকবে, পরিবর্তন আসবে না। এরপরে আবার প্রোডাক্টের পরে ক্লিক করুন, এডিটে ক্লিক করুন। video স্পিড এখানে যে অবস্থানে আছে, এখানে এক আছে, video স্পিডটা এখান থেকে আরো একটু বাড়িয়ে ওকে। এরপরে এখানে আর কোনো কাজ নেই, এখান থেকে বেরিয়ে আসুন। এবার মেইন video র উপরে আবার ক্লিক করুন। এবার এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, জাস্ট এই রিমুভ বিজির উপরে ক্লিক করুন। অটোমেটিক এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে যা যা ছিল, যত কালার ছিল, অর্থাৎ সাদা কালার আপনারা অলরেডি মনে হয় দেখছেন, সেই কালারটা রিমুভ হয়ে যাবে। আর এই বিজি রিমুভ করতে কিন্তু অবশ্যই আপনার ক্যানভার পেইড ভার্সনটা ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনি পারবেন না। ফ্রিতে এই ধরনের কাজ আপনাকে করতে দেবে না, তাই অবশ্যই ক্যানভা পেইড ইউজ করবেন। বন্ধুরা, অলরেডি আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা শেষ। আমি ব্যাকগ্রাউন্ড স্পেসে ক্লিক করব। আমরা এটিকে একটু ছোট করব। এই যে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, এখানে একটা কালার অ্যাড করব যেটা আমরা পরবর্তীতে দেখতে পাবো। তো এই ধরনের কালার অ্যাড করতে আপনি যে কোনো রেড, হোয়াইট, ব্ল্যাক বা যে কালারটা আপনার এটার সাথে মানাবে আপনি সেই ধরনের কালার ইনস্টল করলেন এবং সমস্ত লেখা থেকে শুরু করে পুরা এই ভিডিওটিতে যেখানে যা আছে দেখেন আগে সেই কালারগুলো চলে গিয়েছে এবং বাকি সকল কিছু খুব সুন্দর করে কিন্তু আপনার সামনে চলে এসেছে। অর্থাৎ আমি জাস্ট একটু টেনে টেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার এখানে কিছু টেক্সট বা যে কোনো কিছু ব্যবহার করতে এখান থেকে টেক্সট বাটনে ক্লিক করুন। আপনার এখান থেকে একটা টেক্সট নিন, হেডার টেক্সটটাকে উপরে রাখুন, আপনি এটা কি বিক্রি করছেন সেটার নাম দেন এবং লিঙ্কটা কোথায় দিয়েছেন, link in the bio, link in the description, link in the first comment, আপনি কোথায় দিচ্ছেন এই প্রোডাক্ট লিঙ্কটা সেটাকে ইন্ডিকেট করুন। চলে আসুন আপনার প্রোডাক্ট পেজে, কপি করুন আপনার প্রোডাক্টের নামটি। চলে আসুন আবার ক্যানভাতে, এখানে আপনার প্রোডাক্ট নামটি দিয়ে দিন। যে কালারটি সব থেকে বেশি ভালো ফুটবে বলে আপনি মনে করছেন অবশ্যই ব্যাকগ্রাউন্ডে সেই কালারটি ইনস্টল করবেন বা সেই কালারটি দিবেন এবং যে কালারের উপরে লেখাটা যেভাবে ফুটবে বেশি সেটাই দিয়ে দেবেন। ব্ল্যাকের পরে হোয়াইট কালার সব থেকে ফোটে বেশি, রেড এর পরে হোয়াইট কিংবা ব্ল্যাক এর পরে হোয়াইট সব থেকে ফোটে বেশি, তাই এই কালারটিকে আমরা এখান থেকে হোয়াইট কালার করে দিচ্ছি। দেখেন আরো বেশি সুন্দর লাগছে।
আপনারা চাইলে লেখার ফন্ট স্টাইল চেঞ্জ করে দিতে পারেন, জাস্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে লেখার ফন্ট স্টাইলও চেঞ্জ করে দিলেন, যেটা যেভাবে আপনাদের ভালো লাগবে ঠিক সেইভাবে। এবং আরও আর একটা টেক্সট নিন, টেক্সট প্যাডটা নিচে এখানে রাখুন কিংবা মিডিলে কোথাও বা কোনো একটি অপশনে লিখুন লিঙ্ক ইন the bio, অথবা আপনার লিঙ্ক যদি ডেসক্রিপশনে থাকে link in the description, purchase this product link in the first comment. ঠিক এইভাবে আপনার কাস্টমারকে নির্দেশ করুন, সে যখন এই প্রোডাক্টটা কেনার জন্য মনস্থ করবে তাহলে লিঙ্কটা বা কোথায় সে পাবে, তাই আপনি তাকে ডিরেকশন দিয়ে দিচ্ছেন link in the any position. এরপরে সকল কিছু এডিট করা হয়ে গেলে অবশ্যই এটিকে একটা ফ্রেমের মধ্যে রাখবেন, এখান থেকে ফ্রেম এলিমেন্ট, অথবা এখান থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন, সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড হিসেবে এটাকে ব্যবহার করে দিতে পারেন। তাহলে আপনার ভিডিওটি এই ধরনের নিউ একটা ব্যাকগ্রাউন্ডের উপরে প্লে হবে। আমি যদি এখান থেকে একটু টেনে সরিয়ে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করে দিলাম। তো আপনারা এই ধরনের ব্যাকগ্রাউন্ড অটোমেটিক ইউজ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওগুলো তাহলে আরো অনেক সুন্দর হবে, দেখতে ভালো হবে। আর এই ধরনের গ্রাফিক্স ব্যাকগ্রাউন্ড আপনি এখানে আসলে পেয়ে যাবেন, লাখো লাখো ব্যাকগ্রাউন্ড পাবেন, আপনার প্রয়োজন অনুযায়ী ব্যাকগ্রাউন্ড পাবেন। আপনি যদি মনে করেন যে প্রোডাক্ট রিলেটেড ব্যাকগ্রাউন্ড, আপনি সেটাও পেয়ে যাবেন। এই ভিডিওটি এখান থেকে জাস্ট শেয়ার বাটনে ক্লিক করুন এবং ডাউনলোড বাটনে ক্লিক করে এমপি ফোর জাস্ট এটাকে ডাউনলোড করে নিন আপনার পরবর্তী ট্রাফিক সোর্সের কাজটি সম্পন্ন করার জন্য। বন্ধুরা, video মাঝে আবারও আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, আপনি যদি রাইট ওয়েতে এই ধরনের digital marketing, C P A or affiliate marketing করে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, সেখানে জয়েন করতে পারেন, কোর্সটি সম্পর্কে জানতে পারেন, দেখতে পারেন। আমি নিজে একজন অ্যাফিলিয়েট মার্কেটার, আমি কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং বা সিপিএ মার্কেটিং এর মাধ্যমে এই ধরনের অনলাইন থেকে অর্থ উপার্জন করি সে সকল বিষয়ের উপর এই কোর্সটি। আমার কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। আপনি কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি অলওয়েজ সঠিক গাইডলাইন পাবেন এবং যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, কি শিখবেন আমার এই কোর্স থেকে এবং কিভাবে শিখবেন বিস্তারিত জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে কিংবা ডিরেক্ট ফোন কলের মাধ্যমেও কোর্স বিষয়ে যে কোনো তথ্য জানতে পারেন। সম্পূর্ণভাবে আপনার ভিডিওটি যখন এডিট করা শেষ, ডাউনলোড করলে আপনি স্ক্রিনে এখানে দেখতে পাবেন এই যে ভিডিওটি আপনি ডাউনলোড করে ফেলেছেন তিন এমবি এবং টু মিনিটস। এবং আপনি যদি আপনার ডাউনলোড গ্যালারিতে যান তাহলে আগে যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন সেটি কিন্তু এই, এবং পুনরায় আপনি যদি ক্যানভা থেকে এডিট করে নিয়ে এসেছেন এই ফ্রেমে এই সেই ভিডিওটি, এবং এই ভিডিওটি পঁয়ত্রিশ সেকেন্ড, যে কোনো একটা শর্টস video ত্রিশ, বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ এর ভিতরে রাখলেই এনাফ, আর বেশি লাগে না। এই ভিডিওটি আপনি ব্যবহার করবেন। এবার আপনার ট্রাফিক সোর্স কোথায়, আপনার ট্রাফিক সোর্সটি কিভাবে আপলোড করবেন, কি আপলোড করবেন, কোথায় করবেন, এ নিয়ে আমি অনেক video দেখেছি। একটা video করে পাঁচটা প্ল্যাটফর্মে কিভাবে ব্যবহার করবেন এই নিয়ে অনেক video আমার চ্যানেলে আছে। কোথায় আপলোড করবেন শুধুমাত্র সে সকল ট্রাফিক সোর্সগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবথেকে বড় সুবিধা হচ্ছে এই ধরনের শর্টস video করলে দ্রুত ভাইরাল হওয়া যায় বা দ্রুত ট্রাফিক গ্রো করা যায়। আর তার থেকে সবথেকে মূল্যবান বিষয় হচ্ছে যে শর্টস একটা করলে আপনি পাঁচটা প্ল্যাটফর্মে ট্রাফিক ধরতে পারবেন। ফার্স্ট প্ল্যাটফর্ম ইউটিউব, আপনি আপনার শর্টসটিকে ইউটিউবে প্রতিনিয়ত আপলোড করুন। এখানে হয়তোবা আমি আমারটা দেখাচ্ছি এই চ্যানেল ভিত্তিক, বাট আমি আপনাকে নির্দেশ করছি প্রতিনিয়ত ট্রাফিক গ্রো আপ করার জন্য শর্টস video মোস্ট ইম্পর্টেন্ট। আপনি আপনার ভিডিওটি শর্টস হিসেবে আপলোড করুন আপনার প্রোডাক্ট রিলেটেড ইউটিউব চ্যানেলটিতে। এরপরে চলে আসুন আপনার Facebook, ঠিক একইভাবে ফেসবুকেও রিলস হিসেবে আপলোড করুন আপনার প্রত্যেক দিনের শর্টগুলোকে। এরপরে ইনস্টাগ্রাম, একইভাবে আপনি আপনার ইনস্টাগ্রামে প্রতিনিয়ত আপনার সেই শর্টস ভিডিওগুলোকে আপলোড করুন। একই video আপনি ব্যবহার করুন টিকটক, টিকটকে একই সেম ভাবে প্রোডাক্ট প্রমোশন নিয়ে হ্যাশট্যাগ, টাইটেল সঠিকভাবে ডেসক্রিপশন দিয়ে পোস্ট করুন টিকটক। এবং সর্বশেষ থ্রেডস, এখান থেকেও কিন্তু মিলিয়নস অফ মিলিয়ন ট্রাফিক আপনি পাবেন। ইনস্টাগ্রাম, Facebook এবং থ্রেডস তিনটাই কিন্তু সিমিলার ক্যাটাগরি এবং একই মালিকের, এবং প্রতিনিয়ত এখানে কাজ করে আপনি হাজারো ট্রাফিক গ্রো করতে পারবেন। তাই থ্রেডসকেও ব্যবহার করতে পারেন, যেমনটা আমি প্রতিনিয়ত আমার যে কোনো শর্টস video আপলোডের মাধ্যমে এখান থেকে অডিয়েন্স গ্রো করি। আপনার প্রোডাক্টটা কি ফার্স্ট সেটাকে ডিসাইড করুন। ঠিক সেম প্রোডাক্টটা আপনি অ্যামাজনে কাজ করলে আলি এক্সপ্রেসে আসেন, আলি এক্সপ্রেসে কাজ করলে অ্যামাজনে আসেন, সার্চ করেন সেই রিলেটেড video আলি এক্সপ্রেস কিংবা উভয় প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করেন। আপনি যে প্ল্যাটফর্ম হয়ে কাজ করছেন অন্য প্ল্যাটফর্মের ছবি বা ইমেজ বা ভিডিওটি ব্যবহার করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি প্রমোশনের জন্য video কিংবা ফটো প্রস্তুত করুন। সেই video বা ফটোটি স্টেপ বাই স্টেপ পাঁচটি প্ল্যাটফর্মে প্রমোশন করুন। আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করুন, কমেন্টে ব্যবহার করুন, ডেসক্রিপশনে ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।